বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসলাম শিপন ফ্যাশনের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে। খুবই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের আমরা কটন যেগুলো ডিজিটাল প্রিন্ট থাকে সেগুলোর মধ্যে টু পিস নিয়ে আসছি, জামা এবং ওড়না। প্রত্যেকটা বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো যারা নিতে চান তারা দ্রুত শিপন ফ্যাশনের পেজটা দেখেন আর হচ্ছে গিয়ে আমাদের ইউটিউবটা দেখেন। Okay, so first of all যেটা খুলবো যেটা, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা আপনার ব্লু কালার, খুবই চমৎকার একটা ব্লু কালার। এগুলো হচ্ছে গিয়ে কটনের মধ্যে ডিজিটাল যে প্রিন্ট থাকে, লোন কটন, সফট একটা কটনের মধ্যে, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, প্রাইস হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখুন অল ওভার জামাটা, এটা হচ্ছে গলাটা দেখুন, গলাতে খুব সুন্দর করে সামোচা যে ডিজাইনটা থাকে সেই সামোচা ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটা একটু ঢোলা টাইপের আছে কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে যে ব্যাক সাইড। নিচের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দর করে যে সামোচা ডিজাইনটা করা আছে, হ্যাঁ সামোচা ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর। আর ওড়নাগুলো একটা আমি দেখিয়ে দিই, বাকিগুলো জাস্ট এমনিতেই দেখাই দিব। এই যে দেখুন ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর এবং বড় সাইজের ওড়না থাকবে, অনেক বড় সাইজের ওড়না থাকবে। এগুলো পাঁচ হাতের নামাজি ওড়না যেটাকে বলে, আর সফট ওড়না থাকবে। সুতরাং এই ড্রেসটাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। হাজার পঞ্চাশ টাকা প্রাইস, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ আছে আমাদের কাছে। এটা হচ্ছে আরও একটি ডিজাইন, এটা হচ্ছে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার, খুবই নাইস। এইটা দেখুন, এটা হচ্ছে গলাতে খুব সুন্দর করে এরকম ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে যে নিচে, এটা হচ্ছে হাতা, হাতা এরকম ডিজাইন করা আছে। এই যে দেখুন, এটা হচ্ছে নিচের নিচের প্যানেলটা খুবই সুন্দর। এটার সাথে যে ওড়না আছে, প্রত্যেকটা সাথে ওড়না আছে। এটাও টু পিসের কালেকশন, হাজার পঞ্চাশ টাকা প্রাইস, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বা আমাদের শপিং মলে যারা আসতে চান শপিং মলে চলে আসবেন। যারা অনলাইনে নিতে চান অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি। এটা হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন কেমন লাগে। প্রত্যেকটা ডিজাইনই আশা করি ভালো লাগবে। এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এই যে এটা হচ্ছে স্লিভস। প্রত্যেকটা ব্যাক পার্টে কিন্তু এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। আর ওড়নাগুলোর কথা কি বলবো, ওড়নাগুলো প্রত্যেকটা সুতি ওড়না, ওড়না একটা দেখিয়েছি, বাকিগুলো জাস্ট এভাবেই দেখিয়ে দিচ্ছি। এই যে ওনার প্রত্যেকটা জামার সাথে এরকম কন্ট্রাস্ট থাকবে, ম্যাচিং থাকবে। এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে, কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। হাতার ডিজাইনগুলো দেখেন, এই যে হাতার ডিজাইনটা দেখেন। তারপরে প্রত্যেকটা হাতার সাথে নিচে কিন্তু এরকম মিল থাকবে, হাতার সাথে নিচে মিল থাকবে। এটা এটা হচ্ছে ওড়না, এই যে এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো জাস্ট আমি এভাবেই দেখিয়ে দিচ্ছি। হুম, যারা টু পিস পরতেছেন এই গরমের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ অ্যাভেলেবেল আছে। দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন, শিপন ফ্যাশনের সাথে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন, না হলে এই ড্রেসগুলো আপনারা পাবেন না। এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটার সাথে হাতার ডিজাইন, বারবার বলতেছি প্রত্যেকটার সাথে হাতার ডিজাইনের সাথে নিচের প্যানেলটা মিল আছে, কারণ ভিডিওতে সবগুলো আসতেছে না, ডিজাইন দেখা যাচ্ছে না। এই যেটা হচ্ছে জামা এবং ওড়না, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এই যে আরও একটি ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখুন, এটাও খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন শিপন ফ্যাশন অনলি। এই যে দেখুন, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের কটন টু পিসগুলো পাচ্ছেন আমাদের কাছে, একদম ফুল স্লিভস এবং এরকম হাতায় ডিজাইন করা, ফুল স্লিভস হাতায় ডিজাইন করা থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এটা যে নিচের প্যানেলে যদি দেখেন, নিচের প্যানেলে এরকম সুন্দর করে আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কালারফুল, ওয়াও। এই দেখুন ওড়নাটা এরকম থাকবে, হ্যাঁ এরকম থাকবে ওড়নাটা। এটার সাথে যে ওড়নাটা এটা এরকম থাকবে। এটার দাম এক হাজার পঞ্চাশ টাকা থাকছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। এখন চলে যাব আমরা এই যে এটা, এটা কিরকম ডিজাইন আবার দেখেন, এরকম মিরর করা আছে। এই যে দেখুন, এটা হচ্ছে আরো একটি ডিজাইন, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে থাকছে, দুই পাশে এরকম সুন্দর করে মিরর লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে হাতাটা, মিরর লাগানো ডিজাইন। যারা চাচ্ছেন একটু লাইট কালার যারা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারছেন। যারা একটু লাইট কালার চাচ্ছেন তারা নিয়ে নিতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো Shipon'S Fashion B D থেকে। গ্রিন স্মরণিকা শপিং মলের নিচতলা শিপনস ফ্যাশন অবস্থিত। শিপনস ফ্যাশন যারা ভিজিট করতে চান, ছোট্ট একটি শপ, চলে আসবেন। সিঁড়ির সাইডেই কিন্তু আমাদের এই দোকানটা। ওড়নাটা দেখুন, প্রাইস হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর টু পিসগুলো শিপনস ফ্যাশন থেকে পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আরও একটি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, যার যে ডিজাইন ভালো লাগবে নিয়ে নেবেন। ডিজিটাল প্রিন্টের যে কালার কন্ট্রাস্ট মন মুগ্ধকর কিন্তু। এই যে দেখুন, ডিজিটালের এত এত হাজার হাজার প্রিন্টের মধ্যে আমরা বাছাই করে এই টু পিসগুলো করেছি আপনাদের জন্য। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, ব্যাক পার্টের ডিজাইন দেখুন, ফ্রন্ট পার্টের ডিজাইন দেখুন, হাতার ডিজাইনটা দেখুন। যারা একটু লুজ প্যাটার্নের পরতে চান তাদের জন্য, যারা একটু লুজ প্যাটার্নের পরতে চান, একটু ঢিলা ঢালা পরতে চান, তারা নিয়ে নিতে পারছেন শিপনস ফ্যাশন থেকে টু পিসগুলো হাজার পঞ্চাশ টাকায়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। প্রাইসটা বলে দিচ্ছি, আমাদের ফিক্সড প্রাইজের শপ, আমরা প্রাইসটা বলে দিই। প্রাইস ভালো লাগলে, ড্রেস ভালো লাগলে নেবেন, জোরের কিছু নাই। এই যে দেখুন, এটা হচ্ছে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও খুবই সুন্দর, স্মুথ একটা ডিজাইন, খুবই চমৎকার, খুবই চমৎকার। হাতার ডিজাইনটা দেখুন। আমরা চেষ্টা করি ভালো কোয়ালিটি বেস্ট প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য। বেস্ট প্রাইসে ভালো কোয়ালিটি, রিজনেবল প্রাইস, সবার কাছে সমান প্রাইস, এভাবে আমরা চলছি। কারো কাছে কম, কারো কাছে বেশি, উল্টাপাল্টা দাম চেয়ে আমরা কিন্তু সেল করি, এটা পছন্দ করি না। ফিক্সড প্রাইসে সবসময় থাকতে চাই আপনাদের পাশে। এই যে দেখুন, এই যে দেখুন ওড়নাটা দেখুন, খুবই সুন্দর না? খুবই সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর থ্রি পিস টু পিসগুলো শিপনস ফ্যাশন থেকে নিতে পারছেন। আটত্রিশ এবং ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ এবং ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে এগুলো। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন শিপনস ফ্যাশন থেকে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখুন, ভিডিওতে জানি না কেমন লাগছে, বাস্তবে আশা করি যখন হাতে পাবেন এই ড্রেসগুলো আশা করি ভালো লাগবে। ফুল স্লিভস, যারা ফুল স্লিভ চাচ্ছেন, ফুল স্লিভসের জামা, হ্যাঁ ফুল স্লিভসের প্রত্যেকটার নিচে এরকম হাতার সাথে কন্ট্রাস্ট করে কিন্তু ডিজাইন করা থাকবে, হাতার সাথে ম্যাচিং ডিজাইন করা থাকবে। মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজের কোনো ঝামেলা নেই, যার যে সাইজটা লাগবে নিয়ে নেবেন। আমি সাজেস্ট করবো একটু বড় সাইজটা নেবেন, যারা আটত্রিশ পরেন তারা একটু চল্লিশটা নেবেন, কারণ সুতি কাপড় ধোয়ার পরে তো একটু শিং করে, ঠিক আছে, ধোয়ার পরে শিং করে, তাই আমি বলবো সাজেস্ট করবো আপনারা সাইজ নেবেন, এক সাইজ বড় নেবেন সবসময়। এই যে দেখুন, এইটা দেখুন, এটা হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার এই কালেকশনগুলো শিপনস ফ্যাশন আপনাদের মাঝে নিয়ে আসছে, একদম রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো যারা নিতে চান দ্রুত নিয়ে নেন। প্রত্যেকটা টু পিসের সেট, জামা এবং ওড়না, জামা এবং ওড়না। গ্রিন স্মরণিকা শপিং মলের নিচতলায় যদি আসেন শিপনস ফ্যাশন পেয়ে যাবেন, আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে লাস্ট ওয়ান একটা ডিজাইন। এই যে দেখুন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। শিপনস ফ্যাশনে চলে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। আমাদের শপে আসবেন, দেখে শুনে বুঝে নেবেন। প্রাইস থাকবে হাজার পঞ্চাশ টাকা। আজকের মতো আমি শিপন এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।